প্রিয় ভিউয়ার্স, প্রাইমারি বোর্ডে ইন্টারভিউয়ের জন্য যেসব কোশ্চেনগুলো করা হয় সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম যে কোশ্চেনটি নিয়ে আমরা আলোচনা করব সেই কোশ্চেনটি হলো, আপনি শিক্ষক হতে চান কেন? এখন এই কোশ্চেনটি নিয়ে আলোচনা করব। আপনার যদি মনে হয় এর থেকে বেটার অ্যান্সার হবে তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ইন্টারভিউ বোর্ডে যদি এই কোশ্চেনটি করা হয় তাহলে তার অ্যান্সার আমি দিব, আমি বিশ্বাস করি ছোট শিশুদের শেখার ও বিকাশের ভিত্তি প্রাথমিক স্তরেই গড়ে ওঠে। তাদের ভিত শক্ত করার জন্য সঠিক দিক নির্দেশনা এবং ভালো পরিবেশ খুব প্রয়োজন। আমি মনে করি আমার ধৈর্য, ভালোবাসা ও দায়িত্ববোধ দিয়ে তাদের শেখার আগ্রহ বাড়াতে, মূল্যবোধ গড়ে তুলতে ও ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে পারবো। তাই আমি এই গুরুত্বপূর্ণ দায়িত্ব নিতে আগ্রহী। তাহলে আমাদেরকে যদি কোশ্চেন করা হয় তাহলে এইরকম আমরা অ্যান্সার দেব। তো আবার আপনাদের কাছে বলছি, এর থেকে যদি আপনাদের কাছে বেটার অ্যান্সার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ একই প্রশ্নের এর থেকে বেটার অ্যান্সার হতে পারে। এরপর আমরা যে নেক্সট কোয়েশ্চেন, সেই নেক্সট কোয়েশ্চেনটি নিয়ে আলোচনা করব। এবার যে কোশ্চেনটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো, প্রাথমিক স্তরের শিশুদের শেখানোর সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? এই অ্যান্সারটি দিব, সেই অ্যান্সারটি হলো শিক্ষার্থীদের আগ্রহ বজায় রাখা এবং সহজ ভাষায় শেখানো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এরপরের কোশ্চেনটি হলো RTE Act দু হাজার নয় কি? অ্যান্সারটি দেব সেটি হলো আরটিই মানে right to education act two thousand nine. এই আইন অনুযায়ী ছয় থেকে চোদ্দ বছর বয়সী প্রতিটি শিশুর জন্য শিক্ষা বাধ্যতামূলক ও বিনামূল্যে। যে কোশ্চেনটি নিয়ে আমরা আলোচনা করব সেটি সবথেকে গুরুত্বপূর্ণ এবং এটি অনেক সময় জিজ্ঞাসা করে থাকে, যা খুব সহজ কোশ্চেন। সেটি হলো টেট, অর্থাৎ TET এর পূর্ণরূপ কি, অর্থাৎ ফুল ফর্ম কি হবে, যার অ্যান্সার আমরা সবাই জানি, টিচার এলিজিবিলিটি টেস্ট। যে কোশ্চেনটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো একজন ভালো শিক্ষকের গুণাবলী কি কি, যার অ্যান্সার আমরা এখানে বলতে পারি সহনশীলতা, ধৈর্য, যোগাযোগ দক্ষতা, নৈতিকতা এবং শিশুদের বোঝার ক্ষমতা। এর অ্যান্সার কিন্তু অনেক হতে পারে। এর থেকে ভালো যদি অ্যান্সার হয় বা আপনার যদি মনে হয় এর থেকে ভালো অ্যান্সার আমি বলতে পারবো, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যা প্রতিটি ভিউয়ার্স অর্থাৎ যারা ইন্টারভিউ দিবে তাদের কিন্তু অনেক উপকার হবে। যে কোশ্চেনটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো, আপনি যদি দেখেন ছাত্রছাত্রী ক্লাসে মনোযোগ দিচ্ছে না, কি করবেন? তখন তার অ্যান্সারটা আমি দেব, আমি শিক্ষণ পদ্ধতি পরিবর্তন করব, গল্প বা উদাহরণের মাধ্যমে বিষয়টি আকর্ষণীয় করে তুলব।
যে কোশ্চেনটি নিয়ে আলোচনা করব, শিশু মনোবিজ্ঞান কি, যার অ্যান্সার আমরা দিব, শিশু মনোবিজ্ঞান হলো শিশুদের চিন্তা, অনুভূতি, আচরণ ও শেখার প্রক্রিয়া নিয়ে গবেষণা করা। এবার খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন নিয়ে আলোচনা করব, Inclusive Education বলতে কি বোঝেন, যার অ্যান্সার হিসেবে আমরা বলতে পারি সব ধরনের শিশু, সাধারণ, বিশেষ চাহিদা সম্পন্ন, দরিদ্র, একই শ্রেণীতে সমান সুযোগ পড়াশোনা করতে পারা। নেব NCF এর পূর্ণরূপ কি? অ্যান্সার হবে ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক। আলোচনা করব আপনি কিভাবে ক্লাসরুম ম্যানেজ করবেন, তার অ্যান্সার হিসেবে আমরা দিতে পারি নিয়মকানুন স্পষ্টভাবে সমস্ত ছাত্রছাত্রীকে বলবো এবং সমস্ত ছাত্রছাত্রীকে সমান গুরুত্ব দেব এবং ইতিবাচক আচরণকে উৎসাহিত করব। আমরা আরও কিছু পয়েন্ট যোগ করতে পারি, যদি কোনো ছাত্রছাত্রী ক্লাস চলাকালীন ডিস্টার্ব করে তাহলে তাকে প্রথমে আমরা এই ক্লাসে যে ইম্পর্টেন্ট তাকে বোঝাবো এবং তাকে এই ক্লাস করার জন্য উৎসাহিত করব। যে কোশ্চেনটি নিয়ে আলোচনা করব সেটা হলো আপনি কোন বিষয়ে সবচেয়ে দক্ষ। এই অ্যান্সারটি অনেক হতে পারে, কারণ কেউ বাংলায় বেশি দক্ষ, কেউ গণিতে বেশি দক্ষ, কেউ পরিবেশ বিজ্ঞানে দক্ষ। তাই আমরা সব রকম অ্যান্সার লিখে রেখেছি, আপনার যেটা পছন্দ সেটা আপনারা বেছে নেবেন। কোশ্চেনের অ্যান্সার হবে আমি বাংলায় সবচেয়ে বেশি দক্ষ, কারণ ভাষা শেখা শিশুদের মানসিক বিকাশের প্রথম ধাপ। তাদের গল্প, কবিতা বা পড়ার মাধ্যমে বোঝাতে সাহায্য করতে আমার ভালো লাগে। আমি চেষ্টা করি ভাষার মাধ্যমে চিন্তার জগৎকে প্রসারিত করতে। এর মাঝে আপনাদের বলি, যদি এর পিডিএফ দরকার হয় তাহলে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এই পিডিএফ দিয়ে দেব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। গণিতে দক্ষ হই তাহলে আমরা এই অ্যান্সারটি দিব, আমি গণিতে দক্ষ। শিশুদের সংখ্যা বোঝানো ও সমস্যা সমাধানের আগ্রহ তৈরি করা আমার প্রিয় কাজ। আমি উদাহরণ ও খেলার মাধ্যমে গণিত শেখাই যাতে তারা ভয় না পায়, বরং মজার সঙ্গে শেখে। আমি যদি প্রাকৃতিক বিজ্ঞানে দক্ষ হই তাহলে তার অ্যান্সারটা দিব, আমি প্রাকৃতিক বিজ্ঞান বিষয়ে সবচেয়ে বেশি পারদর্শী। শিশুদের প্রকৃতি ও পরিবেশ সম্পর্কে সচেতন করা জরুরি বলে মনে করি, তাই শিক্ষণ পদ্ধতিতে বাস্তব উদাহরণ ও পর্যবেক্ষণ ভিত্তিক শেখার উপর জোর দিই। আপনি যে বিষয়ে বেশি দক্ষ সেই অ্যান্সারটাই এখানে বলবেন। আলোচনা করব প্রাথমিক স্তরে অ্যাক্টিভিটি বেসড লার্নিং কিভাবে প্রয়োগ করবেন। এটি খুবই খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। যে অ্যান্সার হবে সেটি এরকম আমরা দিতে পারি। প্রাথমিক স্তরে অ্যাক্টিভিটি বেসড লার্নিং প্রয়োগের জন্য ক্লাসে বিভিন্ন হাতে কলমে কার্যকলাপের আয়োজন করতে হয়, যেমন গল্প পড়ার সময় শিশুদের চরিত্র অনুযায়ী অভিনয় করতে দেওয়া, গণিত শেখাতে গাছ লাগানোর সংখ্যা গোনা বা পোকামাকড় গুণে সংখ্যা শেখানো, বিজ্ঞান শেখাতে জল, স্থলজ প্রাণী ধরে আঁকা বা সহজ পরীক্ষা করানো ইত্যাদি। এইভাবে শিশুরা সরাসরি অংশগ্রহণ করে, নিজের হাতে ও মাথায় কাজ করে শেখা, ফলে তাদের শেখার প্রতি আগ্রহ বা বোঝাপড়া দুটোই বৃদ্ধি পায়। পাশাপাশি গ্রুপ ওয়ার্ক, রং তুলি, ছবি আঁকা, খেলাধুলার মাধ্যমে শিক্ষার্থীদের সক্রিয় রাখা যায়। উচিত বিষয়ভিত্তিক কার্যক্রম, নিয়মিত ক্লাস অন্তর্ভুক্ত করা, এতে শিক্ষকদের রুটিন গঠন ও শিশুদের শিক্ষার প্রতি আত্মবিশ্বাস বাড়ে। তাহলে এইভাবে আমরা এই অ্যান্সারটা দিতে পারি। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এরপরের যে কোশ্চেন সেটা আমরা আমরা দেখে নেব। পরের যে কোশ্চেনটি সেটি হলো ডাব্লিউ বিবিপিই এর সম্পূর্ণ নামটা কি? এটা আমরা সবাই জানি, West Bengal Board of Primary Education. এবার আমরা জেনে নেব ডিএড এর কোর্সের গুরুত্ব কি। একটা আমরা এভাবে দিতে পারি, এই কোর্সটি শিক্ষকতার পেশায় প্রয়োজনীয় প্রশিক্ষণ দেয়, শিক্ষণ পদ্ধতি, শিশু মনোবিজ্ঞান, মূল্যায়ন ইত্যাদি শেখানো হয়। আমরা করব একজন শিক্ষক হিসেবে আপনার লক্ষ্য কি? এর অ্যান্সারটা এভাবে দিতে পারি, একজন শিক্ষক হিসাবে আমার প্রধান লক্ষ্য হলো ছাত্রছাত্রীদের জ্ঞান অর্জনের পাশাপাশি নৈতিক মূল্যবোধ, সামাজিকতা ও সত্যিকারের মানুষ হিসাবে গড়ে তোলা। আমি চাই তারা আত্মবিশ্বাসী, কৌতূহলী, সৃজনশীল ও দায়িত্বশীল হোক। তাদের মধ্যে স্বাধীন চিন্তা এবং সমস্যা সমাধানের দক্ষতা তৈরি হোক, সেটাই আমার লক্ষ্য। পাশাপাশি বন্ধুত্বপূর্ণ পরিবেশ সৃষ্টি করে শেখাকে আনন্দময় করে তুলতে চাই, যা ভবিষ্যতে দেশের উপযুক্ত নাগরিক হয়ে ওঠে। এই কয়েকটি প্রশ্ন আপাতত আমরা আলোচনা করলাম। এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং এইরকম ইন্টারভিউয়ের কোশ্চেন যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপরে ভিডিওতে আবার দেখা হবে এবং এর সঙ্গে সঙ্গে আরও কিছু কোশ্চেন আমরা নিয়ে আসব। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। এরপরে ভিডিওতে আবার আপনার সাথে দেখা হবে। ধন্যবাদ।